আসসালামু আলাইকুম। আমেরিকান ভিসা সেন্টারের সাথে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা বেশ দুই চার দিন যাবত একটা আলোচিত নিউজ। এই নিউজটা হচ্ছে এরকম, উনচল্লিশ জন বাংলাদেশিকে বাংলাদেশের সাময়িক বিমানে আসলে পাঠিয়ে দিয়েছেন। বাট আসলে কি কারণে পাঠিয়ে দিয়েছেন আমরা কিন্তু আসলে বিতর্গত বিষয়গুলো আসলে ক্লিয়ার জানি না বা জানতে চাওয়ার আগ্রহ আমাদের অনেক কম। শুধু আমরা হেডিং দেখেই, ঠিক আছে, ওইভাবেই নিজেকে চিন্তা করি এবং আমরা ওই ধরনের একটা হ্যালোসিনেশন কাজ করে, যার কারণে প্রপার নিউজটা থেকে আসলে দূরে যাই। কেউ যদি আমাদের সাথে আসলে কানেক্টেড থাকেন, আমাদের প্রত্যেকটা বিষয় একদম সম্পূর্ণ শোনার জন্য চেষ্টা করবেন, তাহলে এই বিষয়টা তথ্যমূলক এবং আপনাদের কিন্তু হেল্পে অনেক আসবে এবং চিন্তা চেতনার অনেক পরিবর্তন আসবে, এটা আমরা বিশ্বাস করি। সো এই যে যে উনচল্লিশ জন আসলে এসছেন বাংলাদেশে বা পাঠিয়েছেন, বাট এটার একটা নির্দিষ্ট কারণ আছে। নির্দিষ্ট not only একটি কারণ, এটা অনেকগুলো কারণ আছে বা অনেকের বিষয় অন্যরকম। যদি এক্সাম্পল দেই এরকম, যারা আসলে ব্রাজিল হয়ে মেক্সিকো হয়ে, ঠিক আছে, তারপরে তারা টেক্সাসের এই বর্ডার দিয়ে ইন করেছেন, অ্যাসাইলাম ক্লেম করেছেন এবং সেটাতে আর কন্টিনিউ করেননি, সেই কেসটাকে তারা আর কন্টিনিউ করে যাননি। বা এরকম কারো ক্ষেত্রে আবার এরকম হয়েছে যে কেসটাতে সে হেরে গিয়েছে এবং তাকে পাঠিয়েছে, বা যে কন্টিনিউ করেনি তাকে পাঠিয়েছে। বা পাশাপাশি এটা আমরা দেখি যে যারা বিভিন্ন হামলা মামলায় নানান ধরনের অকারেন্সের সাথে জড়িত, ঠিক আছে, এই ধরনের ব্যক্তিদেরও কিন্তু এই কেসের আওতায় আনা হয়েছে। সো আপনারা যারা আসলে বাংলাদেশ থেকে যেতে চান বা বাংলাদেশ থেকে যান বা অ্যাসাইলাম ক্লেম করেন বা ভিসা স্ট্যাটাস পরিবর্তন করেন, যখন আপনারা যে কোনো একটা কিছু থেকে ওভার স্টে করেন, দেন এটা কিন্তু একটা অপরাধ। সো এই অপরাধটা যেন না হয় এবং সেটা তখনই হবে না যখন আপনি কন্টিনিউ এটা করে যাবেন। বাট বিষয়টা হচ্ছে যদি এরকম হয় যে কোনো একটা অ্যাক্টিভিটিসের সাথে আপনি ইনভলভ হয়ে আর বিষয়টাকে আর কন্টিনিউ করছেন না, তখনই কিন্তু একটা অপরাধের আপনি এগিয়ে যান এবং নানান ধরনের জটিলতার মধ্যে পড়েন। বিষয়টা বেসিক্যালি হচ্ছে এরকম। সো আপনারা যারা এই ধরনের চিন্তা করছেন বা যাদেরকে পাঠিয়েছেন এবং তাদের সাথে যদি সরাসরি কথা বলেন, দেখবেন যে তাদের অনেক বড় বড় ল্যাকিংস আছে। এই ল্যাকিংসগুলো নিয়ে আমরা আসলে চিন্তা করি না, আমরা চিন্তা করি পাঠিয়েছে, ঠিক আছে। আনঅফিসিয়ালি প্রচুর মানুষ, প্রায় দশ বারো লাখ মানুষ আমেরিকাতে বসবাস করেন। সো বাঙালি যারা অনেকে অ্যাসাইলামে আছেন, কেউ কেউ সোশ্যাল নিয়েছেন বা সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে আসলে ইনভলভ আছেন সোশ্যাল এইটা নেওয়ার জন্য, এবং কেউ গ্রিন কার্ডে এসে অন পজিশনে আছেন বা কেউ আসলে গ্রিন কার্ড থেকে পাসপোর্টের এই সিচুয়েশনে আছেন। এক একজন এক একটা সিচুয়েশনে থাকেন। বা যারা আনডকুমেন্ট বা ডকুমেন্ট লেস, ঠিক আছে, এবং আপনি একটা স্ট্যাটাস লেস হয়ে ওখানে আসলে ভবঘুরের মতো আসলে জীবনযাপন করছেন, দেখছেন যে এখানে বিজনেস করতে কোনো প্রবলেম নেই বা জব করতে কোনো প্রবলেম নেই, এই ধরনের মনোভাবে যারা আছেন, এই ধরনের মানুষের ক্ষেত্রেই কিন্তু বেসিক্যালি প্রবলেম হয়। বাট আপনি গিয়েছেন ওখানে, ওখানে স্ট্যাটাস পরিবর্তন করে থাকা যায়, বাট এটা দোষের কিছু না, এটা তাদের দেশের একটা সিস্টেম। বাট সেই সিস্টেমটাকে তো আপনার আইন মেনে সেটাকে অ্যাপ্লাই করা উচিত। আইন মেনে আপনার প্রত্যেকটা অ্যাক্টিভিটিতে এগিয়ে যাওয়া উচিত। বাট যখনই আপনি করছেন না, তখন আপনাকে ব্যাক করে দিলেই বলছেন যে ওই দেশের সরকারের একটা ফল্ট আছে বা সরকার যাকে তাকে পাঠিয়ে দিচ্ছে। বাট এরকম বলে অন্য মানুষদের বিভ্রান্ত করার কেউই চেষ্টা করবেন না। পাশাপাশি হচ্ছে প্রপার জিনিসটা আপনারা জানুন, আমেরিকান ওয়েবসাইট আপনারা ঘাটেন, ঠিক আছে? সেখানে কিন্তু আপনারা সুনির্দিষ্ট কারণগুলোর একটা বিশ্লেষণও পাবেন। সো আমরা প্রত্যেকটা জিনিস আসলে প্রপারভাবে জেনে বুঝে আপনাদের মাঝে প্রোভাইড করি। সো কাকে পাঠিয়েছে, কি কারণে পাঠিয়েছে, এগুলো জানার জন্য চেষ্টা করুন। বাট পাঠিয়ে দিয়েছে শুধু এই ওয়ার্ডটাতে আসলে আপনারা ইনভলভ না থেকে এই ডিটেলে আসলে ইনভলভ থাকার জন্য চেষ্টা করুন, তাতে আপনাদের ডিসিশন নিতে আসলে সহজ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।